পাকা আমের জিলেপি এত স্বাদ, না বানিয়ে খেলে বিশ্বাসই করতে পারবেন না। কেউ জানেনা পাকা আম দিয়ে যে এত সুন্দর জিলেপি বানিয়ে নেওয়া যায়। একদম নরম তুলতুলে মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে। একবার শুধু খেয়ে দেখুন, অন্য জিলেপি খেতে ইচ্ছেই হবে না।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো পাকা আমের নরম তুলতুলে জিলেপি। এভাবে শুধু একবার পাকা আম দিয়ে জিলেপি বানিয়ে দেখুন, খেতে এত ভালো লাগবে, দেখবেন খেয়ে পুরো অবাক হয়ে যাবেন। একদমই ঘরে থাকা মাত্র একটা উপকরণে রেডি করে নিতে পারবেন, একদমই সহজ তৈরি করা। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে।
পাকা আমের জিলেপি বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে দুটো পাকা আম নিয়েছি। একটু মিষ্টি দেখে আমটা নেওয়ার চেষ্টা করবেন। এবারে একটুখানি কেটে নেব। তো এই দেখুন, আমগুলো একটু এরকম স্লাইস করে কেটে নিয়েছি। এবারে এভাবে করে একটু কেটে নিচ্ছি। এবারে চামচের সাহায্যে এভাবে করে খোসা থেকে আমটা আলাদা করে নেব। আর এদিকে একটা মিক্সির জার নিয়েছি, মিক্সির জারের মধ্যে আমের টুকরোগুলো নিয়ে নিচ্ছি।
এবারে মিক্সির ঢাকনা লাগিয়ে আমটা একটু ভালো করে পেস্ট করে নেব।
তো এখানে ভালো করে মিক্সির মধ্যে একটু পেস্ট করে নিয়েছি। পেস্টটা একটু মিহি করে পেস্টটা বানিয়ে নিতে হবে। এদিকে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমের পেস্টটা নিয়ে নিচ্ছি। এবারে এদিকে আমি নিয়েছি এক কাপ বেসন। তো দেখবেন একটা বেসন আছে একটু খসখসে, তো সেটা না নিয়ে একদম মসৃণ একটা বেসন পাওয়া যায়, সেই বেসনটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে অনেক সুন্দর হবে। এবারে বেসনটা একটু চেলে নেব। তো চালনির মধ্যে নিয়ে নিচ্ছি। আর অবশ্যই একটু চেলে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে বেসনের মধ্যে যে গুটলিগুলো থাকে সেগুলো আর পড়বে না, বেসনের ব্যাটারটা স্মুথ হবে।
বেসনটা চেলে নেওয়া হয়ে গেলে আমি এখানে চার টেবিল চামচ গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধটাও একটু চেলে নেব। আর এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে টেস্টটা অনেক বেশি ভালো আসবে জিলেপির। এবারে একদম এক চুটকি দিয়ে দিচ্ছি লবণ। এবারে দিয়ে দিচ্ছি একটু এলাচের গুঁড়ো। দুটো এলাচের ভেতরের বীজগুলো একটু শিলপাটায় আমি গুঁড়ো করে নিয়েছি। এবারে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে একটা হুইক্সের সাহায্যে মিশিয়ে নেব। আর ওপর থেকে অল্প অল্প করে জল দিতে থাকবো। জলটা বেশি দেওয়া যাবে না, অল্পই দিতে হবে।
তো এই দেখুন, অল্প অল্প করে জল দিয়ে একটু মেখে নিয়েছি। জলটা কিন্তু একদমই সামান্য লাগবে, বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু এটা পাতলা হয়ে যাবে। এবারে হুইক্সের সাহায্যে একটু ভালো করে ফেটিয়ে নেব। আর অবশ্যই এ পর্যায়ে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো এখানে তিন থেকে চার মিনিট সময় নিয়ে একটু ভালো করে সমানে একটা হুইক্স দিয়ে একটু ফেটিয়ে নিয়েছি। এবারে ঠিকঠাকভাবে ফেটানো হয়েছে নাকি সেটা বোঝার জন্য একটু আমি নিয়ে নিলাম। এবারে একটা বাটির মধ্যে জল নিয়ে জলের মধ্যে দেখুন দিয়ে দিয়েছি। দেখুন এটা কিন্তু জলের উপরে ভেসে উঠেছে, তার মানে খুব সুন্দরভাবে ফেটানো হয়ে গেছে। এবার আমি একদম এক চুটকি মতন দিয়ে দেব বেকিং সোডা। খুব বেশি দেওয়া লাগবে না, একদমই সামান্য। এবারে বেকিং সোডা দিয়েও একটু ভালো করে মিশিয়ে নেব। তো এখানে বেকিং সোডা দিয়েও একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে একটু এক সাইডে রেখে দেব। এবারে গ্যাস ধরিয়ে এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াই দিয়ে দেব চিনি। এক কাপ বেসনের জন্য এক কাপে চিনি নিতে হবে। চারটে এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। এক কাপ চিনির জন্য এক কাপে দিয়ে দিচ্ছি জল। এবারে নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে নেব। চিনির রসটা একটু ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। চিনির রস এখানে ফুটিয়ে ঘন করতে হবে না, শুধুমাত্র চিনির রসটা ফুটে উঠলে কিন্তু হয়ে যাবে। খুব বেশি ঘন করলে কিন্তু আবার জিলিপির ভেতরে রস ঢুকতে চাইবে না। তো এখানে দেখুন চিনির রসটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবারে আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি, এর বেশি কিন্তু আর ফোটানোর দরকার নেই। এবারে চিনির রসটা নামিয়ে নেব। আর নামিয়ে নেওয়ার আগে একটু ঢাকা দিয়ে রাখতে হবে, তাহলে কি চিনির রসটা খুব সুন্দর গরম থাকবে। আর এদিকে আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি জিলিপি ভাজার জন্য। এবারে কিছুটা দিয়ে দিচ্ছি তেল। এবারে এদিকে আমি এরকম একটা পাইপিং ব্যাগ নিয়েছি। যদি এরকম পাইপিং ব্যাগ না থাকে যে কোনো একটা প্যাকেট নিয়ে নেবেন, যেমন ধরুন লবণের প্যাকেট বা লিকুইড দুধের যে প্যাকেটগুলো আসে ওই প্যাকেট দিয়েও কিন্তু আপনারা খুব সুন্দর জিলেপি তৈরি করতে পারবেন। এবারে আমি এই পাইপিং ব্যাগের মধ্যে যে রেডি করে রেখেছিলাম বেসন আর আমের একটা মিশ্রণ, এই মিশ্রণটা ভরে নেব।
মিশ্রণটা ভরে নেওয়ার আগে আর একটু হুইক্স দিয়ে মিশিয়ে নেব। তো দেখুন, পাইপিং ব্যাগের মধ্যে খুব সুন্দরভাবে ভরে নিয়েছি। এবারে এদিকটা আমি একটু মোটা করে কেটে নেব। তো এই দেখুন, একটু মোটা করে কেটে নিয়েছি। এদিকে আমি তেলটা ভালো করে গরম করে গ্যাসের আঁচটা একদম হালকা করে রেখে দিয়েছি। এবারে জিলিপিগুলো ছেড়ে দেব তেলে।
আর এখানে জিলিপি ভাজার জন্য তেলটা খুব বেশি একটা দেওয়া যাবে না, তাহলে দেখবেন এই জিলিপিটা ঘোরানোর সময় একটু সমস্যা হবে, সেই জন্য অল্প তেল দিয়ে জিলিপিগুলো কিন্তু ভাজতে হবে। তো এই দেখুন, আমি কিন্তু এখানে খুব বেশি একটা দিইনি। আর চেষ্টা করবেন একটু ফ্রাইং প্যানে ভাজার, তাহলে অনেকগুলো জিলিপি একসাথে ভাজতে পারবেন। সবগুলো জিলিপি দিয়ে এবারে উল্টে পাল্টে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। গ্যাসের আঁচটা আমি এখন একটু মিডিয়ামে করে রেখেছি। জিলিপি দেওয়ার সময় একদমই হালকা করে রাখতে হবে, জিলিপি ভাজার সময় একটু মিডিয়ামে করে ভাজতে হবে। খুব বেশি একটা লালচে করব না। এই দেখুন, হালকা একটা কালার আসলে তেল ঝরিয়ে তুলে নেব। এবারে গরম গরম ভাজা জিলিপিগুলো আগে থেকে রেডি করে রাখা চিনি রসের মধ্যে নিয়ে নিচ্ছি আর একটুখানি উল্টে পাল্টে নেড়ে ছেড়ে মিশিয়ে নেব।
এবারে জিলিপিগুলো ঢাকা দিয়ে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট। অবশ্যই কিন্তু গরম গরম চিনি রসের মধ্যে জিলিপিগুলো নিতে হবে। যদি চিনি রসটা ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে চিনি রসটা একটু গরম করে নিতে হবে।
আর এখানে দেখবেন একদমই টাইম লাগবে না, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে জিলিপিগুলোর মধ্যে রস ঢুকে যাবে। আর এই দেখুন, জিলিপিগুলো দেখতেও কতটা সুন্দর লাগছে। জিলিপিগুলো যখন দেখবেন রেডি হয়ে যাবে তখন এরকম অনেকটা ভারী ভারী হয়ে যাবে রস ঢুকে। এইবারে একটা প্লেটের মধ্যে তুলে সাজিয়ে নিচ্ছি। একদমই অল্প সময়ে এই পাকা আমের জিলিপিগুলো বানিয়ে নিতে পারেন। বানানো একদমই সহজ আর খেতেও দারুণ লাগে। এই দেখুন কতটা সুন্দর জিলিপি হয়েছে, একদমই নরম তুলতুলে, মুখে দেওয়ার সাথে মিলিয়ে যাবে। একদম ভিন্ন ধরনের একটা স্বাদের জিলেপি। একবার বানিয়ে দেখবেন, দেখবেন অন্য জিলেপি খেতে ইচ্ছে হবে না, এত সুন্দর জিলেপি তৈরি হবে।
একটু কেটেও দেখাচ্ছি, এই দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে জিলেপিগুলো। খেতে ভীষণ ভালো লাগে, একবার শুধু বানিয়ে দেখুন, নিজেরাই অবাক হবেন।
তো বন্ধুরা, আজকে এই পাকা আমের নরম তুলতুলে জিলেপি রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।